নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি কি বানাবো বলুন তো? না না, কুঁদলির কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কুঁদলি পাতার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এই গরমে জল ঢালা ভাতের সঙ্গে বলুন বা অল্প একটু বিকেলে মুড়ির সঙ্গে বলুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন, জানাবেন আমাকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কুঁদলি কিন্তু একটাও নিইনি, আমি এখানে কুঁদলি পাতা নিয়েছি। বলেছিলাম না কুঁদলি পাতা দিয়ে এই রেসিপিটা বানাবো, মাত্র কয়েকটা উপকরণ দিলেই এই রেসিপিটা রেডি হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি কুঁদলি পাতা আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের রসুন আমি নিয়ে নিয়েছি ছাড়িয়ে। রসুনের কোয়াগুলোকে থেতো করে নেব, খুব বেশি একদম থেতো করে দেবো না, একটু মিডিয়াম সাইজে যাতে হাফ থেতো থাকে সেরকম হাফ থেতো করে দেব। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেনে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্টে কিন্তু জানাবেন। আমি এখানে রসুনটাকে থেতো করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতন রসুন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন রসুনটা নেবেন। কুঁদলি পাতাটাকে চাইলে আপনারা বেটে নিতে পারেন, তবে আমি সময় কম ছিল যেহেতু মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, ওটার আপনাদের সঙ্গে শেয়ার করছি না। 2 থেকে 3 মিনিট মিক্সিতে ঘুরিয়ে নিলে খুব সুন্দর একটা পেস্ট হয়ে যায়। দেখুন কতটা সুন্দর পেস্ট হয়েছে। এরপর আমি এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি। কালো সর্ষে 3 চামচ থেকে 4 চামচ পরিমাণ নিয়েছি, দিয়ে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আবারও বলছি, যারা অনুপমা কিচেন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। খুব কম সময়ের মধ্যে আর সাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। জল ঢালা ভাতের সঙ্গে বলুন বা অল্প একটু মুড়ির সঙ্গে মাখিয়ে খেতে দারুণ লাগে। আমি এখানে কালো সর্ষেটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তারপর তুলে রেখে দিচ্ছি। আপনারা কি নতুনভাবে কোনো কুঁদলি পাতার রেসিপির কোনো জানেন? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতেই পারেন। এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর এখানে আধা চামচ থেকে আরও কম দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ভালো করে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করে নিলেই সরি, একটু ফোন চলে এসেছিলো, যাই হোক কিছু আর করার নেই। মোটামুটি আমি পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে খুব লাল করে ভেজে নেবেন না, মোটামুটি যাতে এ থাকে সেই রকমভাবে ভেজে নেবেন। তারপর আমি যে থেতো করে রেখেছিলাম রসুনটা আমি দিয়ে দিচ্ছি। রসুনটাকেও নাড়াচাড়া করে ভালো করে আমি ভেজে নেব। রসুনটা ভেজে গেছে দেখুন বন্ধুরা। এরপর আমি এখানে যে কুঁদলি পাতাটা পেস্ট করে রেখেছিলাম, কুঁদলি পাতাটাকে দিয়ে দিচ্ছি। কুঁদলি পাতাটাকে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে ভেজে নিব। মিনিট দুয়েক খুব কম আছে ভেজে নেওয়ার পরে আমি এখানে মিক্সি ধোয়া জল আর দিয়ে দেবো এখানে যে বেটে রেখেছিলাম সর্ষেটাকেও দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু আবারও নাড়াচাড়া করে নেব। সেই বাটিটা ধুয়ে আমি এখানে জল দেবো আর মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দেব। এখানে সর্ষের বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি আর মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। আর এখানে বেশি আমি জল ব্যবহার করব না, অল্প এখানে জল ব্যবহার করে প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব অল্প। এরপর দিয়ে দিচ্ছিলাম হলুদের গুঁড়ো, অল্প এখানে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, তারপর পরিমাণ মতন দিয়ে দেব নুন। নুন পরিমাণ মতন দিয়ে দেওয়ার পরে প্রায় 2 থেকে 3 মিনিট একদম কম আঁচে আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রান্না করে নিতে হবে। এই রেসিপিটা খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর গ্রাম বাংলার লোকেদের কাছে তো এটা একটা খুবই ঐতিহ্যবাহী রেসিপি, খেতে যেরকম স্বাদ হয় আর এই গরমের সময় তো দুর্দান্ত লাগে এই রেসিপিটা খেতে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যাই হোক, কথা বলতে বলতে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে নিতে হবে এটাকে, আর খুব কম আছে এটাকে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে জলটা, পুরোপুরি আমি শুকিয়ে নিয়েছি, একদম পুরো শুকনো করে নিচ্ছি, অনেকটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। নামানোটা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। একটা প্লেটে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, বলুন কতটা লোভনীয়। এই গরমে কিন্তু দুর্দান্ত লাগে জল ঢালা ভাতের সঙ্গে খেতে। অবশ্যই কিন্তু আপনারা বানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।